মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে তিনটা বস্তু থাকে। কয়টা বস্তু? জোরে বলেন। একটা হলো কালবুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার উপরে এমন কিছু সময় চলে গেছে, এমন যুগ চলে গেছে যে তুমি উল্লেখযোগ্য কোনো বস্তু ছিলে না, নাপাক পানি তোমার শরীর থেকে বা তোমার পিতামাতার শরীর থেকে বাইর হয়েছে, বাইর হতে দেরি হয়েছে, গোসল করতে দেরি হয় না। কথা বলেন না কেন? কথা ঠিক না? নাপাক শরীর থেকে বাইর হলে পরে গোসল করে না নাপাক অবস্থায় থাকে? সবাই জোরে বলেন। এগুলা বলতে হয়, এগুলা লজ্জা করার কথা না। এই নাপাক পানি যখন শরীর থেকে বাহির হয়, অনেকেই গোসল করে সকাল 10টায়। কয়টায়? জোরে বলেন। সকাল 10টায়। করবানে হচ্ছে করছি এটা দুপুর 12টা। এই সময় যদি ওই নাপাক অবস্থায় কোনো আল্লাহর বান্দা মারা যায়, ওর কপালে কি ঈমান আনার সম্ভাবনা আছে? জোরে বলেন না। কারণ নাপাক অবস্থায় বড় ভয়াবহ অবস্থা। মিশকাত শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে তিনটা বস্তু থাকে। কয়টা বস্তু? জোরে বলেন। একটা হলো কালবুন, একটা হলো কুকুর। যে ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল মালাইকাতু ফীহি সূরাতুন আও কালবুন ওয়া ফি রিওয়ায়াতিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঘরের মধ্যে আপনার রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরের মধ্যে ফটো থাকে। কি থাকে? জোরে বলেন। ফটো মানে আব্বার ফটো যত্ন করে রাখছে, যত্ন করে রাখছে আব্বার ফটো, মায়ের ফটো, সন্তানের ফটো, বিয়ে হয়েছে শুভ বিবাহের সেই ফটো, স্বামী স্ত্রীর ফটো। কোনদিন ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না।
আর এই কারণে তো রোগ বালাইও ছাড়ায় না ওই ঘর থেকে। কথা বলেন না কেন? কথা ঠিক না? কোন মানুষের ছবি রাখা যাবে না, চাই সেই কাছের হোক আর দূরের হোক, চাই সেই চাষি হোক আর চাই সেই উচ্চ শ্রেণীর মানুষ হোক, ওই ঘরের মধ্যে কোনো ব্যক্তির, কোনো জানোয়ারের, কোনো জীব জানদারের ছবি রাখা যাবে না। আরেকটা হলো যে ঘরের মধ্যে কুকুর থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এখন তো আমাদের একটা বড় মানে কি বলে অভ্যাসে পরিণত হয়েছে, কুকুরকে যত্ন করে খাটের উপরে শোয়ায় রাখে। কথা বলেন না কেন? পাশের বাড়ির মানুষ না খেয়ে মারা যায়, অথচ কুকুরকে এমন যত্ন করে, ওই বিদেশি কুকুর এমন যত্ন করে যে ওরে গোশত খাওয়াই, অথচ বাড়ির পাশের মানুষ ও খাদ্য পায় না। আল্লাহ বলেন, লা তামশি ফিল আরদি, এত মাতব্বারি তুমি জমিনের বুকে করো না, তোমাকে কিন্তু আজরাইল ধরবে। আজরাইল তোমাকে কি করবে? ভালো লাগে না, শেষ করে দেব। আল্লাহ রসুল বলেন, 3 নম্বর হলো যে বাড়িতে নাপাকি মানুষ থাকে, গোসল ফরজ হয়েছে, গোসল সাথে সাথে করে নাই, ওই ঘরের মধ্যে থেকে গেল, ওই ঘরের মধ্যে নাপাকি মানুষ চলাফেরা করে। আল্লাহ রসুল বলেন, ওই ঘরের মধ্যে আল্লাহর যে বান্দা যে বান্দি নাপাক হালতে চলবে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এই কারণে ওই ঘর থেকে রহমত উঠে যায়, বরকত উঠে যায়। দুই হাত দিয়ে দুইজন স্বামী স্ত্রী কামাই করে, চাকরি করে, অথচ মাসের শেষে দেখা যায় যে 20 টাকাও তার হাতে নাই, বরং দোকানে কর্জ হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, আবার বেতন পেলে পরে পরিশোধ করে। কথা ঠিক না? আপনাদের কাছে জিজ্ঞাসা করি, ইমাম সাহেবের বেতন কত? 3000, 4000, 5000, নাই সর্বোচ্চ হলো 6000, 7000, 8000 টাকাই হোক। কথা বলেন না কেন? কথা ঠিক না? কিন্তু ওই হুজুরের বাড়িতে বরকত আছে, রহমত আছে, কারণ ওই হুজুরের বাড়িতে ছবি নাই, কুকুর নাই, ওই বাড়িতে হুজুর নাপাক হালতে থাকে না। এই জন্যে যাতে হাত দেয় ওই বস্তুটা স্বর্ণ হয়। হাজার হাজার টাকা ইনকাম করে একজন বাড়ির মানুষ, সরকারি চাকরি করে, মাসের শেষে কর্জ করে, কিন্তু ইমাম সাহেব মাসের শেষে কর্জ করে না। যা আল্লাহ তাকদিরে রেখেছে এতটুকু খাওয়ার পরে মাসের শেষে দেখা যায় 100-200 টাকা তার হাতে আছে, বাই পড়েছে।
কথা বলেন না কেন, ঠিক না? ইমাম সাহেব হুজুর আছেন, ইমাম সাহেব একটু আগে ওয়াজ করলেন, জামার অবস্থা দেখেন, পাগড়ির অবস্থা দেখেন, টুপি দেখেন, 4-5 হাজার টাকা বেতন খায়ও, বেতন সংসারে খরচ করে, মাসের শেষে বছরের শেষে আবার আল্লাহ পাক 2-1 শতক জমি কেনারও তৌফিক তারে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এমন অনেক মানুষ আছে বাড়িতে বরকত নাই, রহমত নাই, স্বামী স্ত্রী গ্যাঞ্জাম, ছেলে বাপের মধ্যে গ্যাঞ্জাম, ছেলে মায়ের কথা শোনে না, বাপের কথা শোনে না। একমাত্র কারণ হলো ওই বাড়িতে বরকত রহমত নাই। কথা ভুল বললাম না শুদ্ধ বললাম? একটু ভাইরা বলে ভুল বললাম না শুদ্ধ বললাম?